নমস্কার, শুভ সন্ধ্যা, কেমন আছেন সবাই? আমি তো খুব ভালো আছি। আর এই যে সবে ফ্ল্যাট থেকে বেরোলাম, বেরিয়ে যাচ্ছি আমার পাশের ফ্ল্যাটে আমার বান্ধবীদের পার্লার, যাচ্ছি ওখানে। অনেক দিন বাদে পারমিশন দিল আদির বাবা একটু হেয়ার কাট করার জন্য, কারণ আমি সচরাচর আমি চুল কাটাই না, কারণ ওর বাবার পছন্দ না চুল কাটানো। কিন্তু যখন পারমিশন দিল ভাবলাম একটু কাটিয়েই নিই, কারণ মাঝে মধ্যে একটু দরকারও আছে। তো এই অনেকটাই চুল কাটিয়েছি, কারণ চুলের আগার দিকটা অনেকটা হালকা হয়ে গেছিলো, তো এই একটু কষ্টও পাচ্ছি, অনেক দিন হয়ে গেল। তারপর ভাবলাম একটু হেয়ার স্পা করে নিই আর কি। তো সে মতো হেয়ার স্পা চলছিল, আর বান্ধবীদের সাথে বগর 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 চলছিল। আমার দুটো বান্ধবী ওদের পার্লার আর কি, ওই পেছনে একজন বসে আছে আর হোয়াইট কালারের গেঞ্জি পরা, দুজনেই হোয়াইট কালারের গেঞ্জি, কিন্তু তার মধ্যে বাঁ পাশের জন, এই দুজন হচ্ছে ওদের পার্লার আর কি। তো এই চুল কাটিং আমার হয়ে গেছে, সব কিছু কমপ্লিট। এবার যাব বাড়ির দিকে, অনেক রাত হয়ে গেছে। তো চলে এসেছি বাড়িতে। বাড়িতে আসার পর আদির বাবার বলছে একটু বেশি কাটিয়েছো চুল। আমি বলছি তো আমি জানি তুমি এটাই বলবে, কারণ ওর যেহেতু পছন্দ না। আর এখানে আদি বানিয়েছে মাদার্স ডেতে আমার জন্য কার্ড আর কি, আর আমাকে একটু আদর করলো আদি। আর মাঝে মধ্যে একটু এরকম বর খাইয়ে দিলে ভালোই লাগে, কি বলুন সবাই।